Hello guys, welcome to back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ আবারও এসে গিয়েছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজ আমি দুপুর দুপুর বাড়িতে খেয়ে চলে গিয়েছিলাম তালপুকুর। আজ আবারও একটি হঠাৎ করে একটা ভাড়া এসে গিয়েছিল, আর আমার আসতে অনেক লেট হয়ে গিয়েছে গাইস। আর হ্যাঁ বন্ধুরা, আমি আজকে গাড়ি লোড করে যাওয়ার সময় একটা আমার ফলোয়ার্স বন্ধুর সঙ্গে এবং সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল। আর চলো বন্ধুরা, বাকিটা পরে কথা হচ্ছে।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों न मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं, है सवार लूं।
ফাইনালি বন্ধুরা, আমরা ঢুকে গিয়েছি ভিতর রাস্তাতে, অর্থাৎ আমরা আছি এখন ঘাটুয়ালের রাস্তাতে, ঘাটুয়াল থেকে যেটা দনিপুর যাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, ঘাটুয়ালের দৃশ্যগুলো এত সুন্দর, এত সুন্দর ভিউ লাগছে বিকেলের মুহূর্তগুলো, শুধু তোমরা দেখো জাস্ট।
उसी दुनिया से इस दुनिया तक तुझको ढूंढते आई, साथी मेरे साथी, उसी दुनिया से इस दुनिया तक तुझको ढूंढते आई, साथी।
আর হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ঘাটুয়াল ছেড়ে এসে গিয়েছিলাম মিরপুর, কেননা আমাদের মিরপুরেই ভাড়াটা আছে আর আমাদের সামনে গাড়ি লোড করে যাওয়া হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা তো বললেই নয় যে এটা হলো আমাদের মিরপুরের সেই কালী মন্দির। ফাইনালি বন্ধুরা, বার্থডে পার্টি চালু হয়ে গিয়েছে, আর সঙ্গে তো দেখতেই পাচ্ছ তোমরা লাইট ফাইট সবই চলছে, সঙ্গে ক্যামেরা আছে। আর হ্যাঁ বন্ধুরা, সবার যদি ডেকোরেশনটা ভালো লেগে থাকে তো সবাই কমেন্টে বলো। আবার আসছি খুব মজাদার একটি ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি। টাটা।